Rishad Hossain, we actually drafted him last year because obviously Rick comes and works with us as
Hobart হারিকেনের ম্যানেজার রিশাদ হোসেনকে নিয়ে মুগ্ধকর উপস্থাপনা করলেন। কারণ হচ্ছে রিশাদ হোসেনের বোলিংয়ে মুগ্ধ হাবার্ট হ্যারিকেন্সের ম্যানেজার। বলতে গেলে রিশাদ হোসেনের ট্যালেন্ট অত্যন্ত প্রশংসা করছিলেন তিনি। সেখানে তিনি আরও বলছিলেন যে রিশাদ হোসেন বাংলাদেশিদের মধ্যে হয়ে খেলতে আসছে, অন্য কেউ কোনো বাংলাদেশে আসছে না। কিন্তু রিশাদ হোসেনের ব্যাটিং অন্তত তার উচ্চতা ব্যাটিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার লেগ স্পিন অত্যন্ত, আমি তার লেগ স্পিনে মুগ্ধ হয়েছি। বলতে গেলে অসাধারণভাবে ডমিনেট করে বল করছে ব্যাটারদেরকে। এছাড়া তিনি পিসিএলের মধ্যে দুর্দান্তভাবে বোলিং করেছেন। গত মৌসুমের মধ্যে আমরা তাকে দলে বেরিয়েছিলাম, কিন্তু সাম্প্রতিক সময় ইস্যু থাকার কারণে আমাদের দলের সাথে সে যোগদান করতে পারেনি। কিন্তু আমাদের দলের অংশ ছিল রিশাদ হোসেন। এবার তাকে আমরা দলে পেয়ে অত্যন্ত খুশি, কারণ তার মতো একজন লেগ স্পিনার আমাদের টিমের জন্য, আমাদের দলের জন্য অত্যন্ত প্রয়োজন, যার ফলে আমাদের টিমকে ভালোভাবে একজন আদর্শবান লেগ স্পিনার পাবো। বলতে গেলে রিশাদ হোসেন আমাদের টিমের জন্য আদর্শ একজন লেগ স্পিনার।